What's up people, this is me RDMO. Welcome back to my channel. এখন হচ্ছে সকাল 6:15। ঘুম থেকে উঠলাম সকাল 6টা, অনেকদিন পর। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে আমি ঠিকভাবে হচ্ছে হাঁটাচলা করতে পারিনি। ওই ঈদের পরপরই হচ্ছে আমি আর পায়ে ব্যথা পেয়েছিলাম প্রচণ্ড, ওই রগে টান খেয়েছিলাম, মাসেল পুল যেটাকে বলে। মাসেল পুল হওয়ার কারণে লাস্ট এক মাসের মতো আমি ঠিকভাবে হাঁটাচলা করতে পারিনি। তো এক্সারসাইজ শুরু করবো, এর মধ্যে আবারও হচ্ছে জ্বর ঠান্ডা চলে আসলো প্রচণ্ড। আজকে থেকে শুরু হলো আমার এক্সারসাইজ করা। এখন ছাদে একটু হাঁটাহাঁটি করব, ফ্রি স্ট্রেচিং করব, দেন হচ্ছে মুভ টু, আজকে হচ্ছে ঢাকার দিকে যাব, গুলিস্তান। তা গুলিস্তানে যেহেতু যাব তাই চিন্তা করছি আজকে পাবলিক ট্রান্সপোর্টে যাওয়ার প্ল্যান করছি। মেট্রো রেলে ওরকম একটা ওঠা হয় না, মেট্রো রেলেই যাব। পোকা সব জায়গায়, এত পরিমাণ পোকা, স্প্রে দিতেই হবে। কালকে যে গাছগুলো আনা হয়েছে, কিছু হচ্ছে পেয়ারা গাছ, হচ্ছে ড্রাগন গাছ লাগানো হচ্ছে পরীক্ষামূলক। শুকায় রাখো না, ওই দিনও তো অনেকগুলো তুললাম।
খাইছে না সবাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, শর্ট শেষ, গ্রেট শর্ট। এখন রেডি হয়ে বের হব।
কাজ পারে না।
নাস্তা তো করে আছেন, আমি নাস্তা করি।
আমি নাস্তা ছাড়া বের হই না, নাস্তা আমাকে করাই লাগবে। আমি উঠছি সকাল 6টায়, 6টায় উঠে স্ট্রেচিং করলাম, ব্যায়াম ট্যায়াম করলাম, ছাদের কাজ করলাম, গাছ লাগালাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে দেন বের হই। কালকে গাছ কিনছি বেশ কিছু।
এই গাছগুলো লাগাইছে।
হ্যাঁ, গাছগুলো লাগাবো। আস্তে আস্তে এই জায়গাগুলো ভরাট হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুনসান নীরবতা, কেউ নাই।
গাড়ি গেছে না।
সকাল 7:30 বাজে এখন। সকাল 7:30, মেট্রো রেলে করে হচ্ছে মতিঝিলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। অনেকদিন পর মেট্রো রেলে, বাট কাজের সুবাদে হচ্ছে মেট্রো রেলে এই নিয়ে হচ্ছে তৃতীয়বারের মতো আমার উঠা। চলো চলো, চলেন ওই পাশ দিয়ে চলে যাই। মেট্রো রেলে নেমে মানে মতিঝিলে নামলাম, নামার পরে হচ্ছে দিক উল্টা পুল্টা হয়ে গেছে। এইখান থেকে হচ্ছে সামনেই, তাই এই ভাড়া চাই হচ্ছে 40 টাকা। তো আজকে অনেকদিন পর পাবলিক ট্রান্সপোর্টে উঠে কিন্তু ভালোই লাগলো, খারাপ না। মানে এইখানে ভাড়া চাই 40 টাকা, অবাক করা বিষয়। এই ফেনাডিন 120 একটা খেয়ে ফেলেন না, ভিড় কম দেখা যাচ্ছে, কাহিনী কি?
আছে ব্যাগে। লিগার কম দিও ভাইয়া। হ্যাঁ,
ভিড় অনেক কম।
তো রবিবার না?
হ্যাঁ, রবিবারে তো এই টাইমে তো প্রচন্ড ভিড় হওয়ার কথা।
ও
ও আচ্ছা আচ্ছা, এর জন্যই।
এর লেগে তো মান এত ইয়া।
এখন আছি হচ্ছে ন্যাশনাল হ্যান্ডবল স্টেডিয়ামে। এখানে হচ্ছে আমাদের আজকে টুর্নামেন্ট আছে, Bangladesh national team open trial, হ্যাঁ, Asia Cup, road to AFC Futsal Asian Cup 2026 qualifiers, 18 থেকে 35 এইজ রেঞ্জ। এই নেওয়া যাবে, কিন্তু হিট হয়ে যাবে, হিট হয়ে যাবে, নেওয়া যাবে অনেক টাইম। আজকের অভিজ্ঞতাটা খুব ভালো। সেটা হচ্ছে কি, পাবলিক ট্রান্সপোর্টে আমি এই বিরুলিয়া থেকে, খাগান বিরুলিয়া থেকে হচ্ছে গিয়ে এই মতিঝিল গেলাম এবং হচ্ছে আসলাম। তো আমি যদি মোটরসাইকেল নিয়ে যেতাম এবং আসতাম, আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত। সকালবেলা প্রচণ্ড জ্যাম ছিল, আসার সময় প্রচণ্ড জ্যাম ছিল, মেট্রো রেলে ভিড় ছিল। তারপর হচ্ছে খুব সুন্দরভাবে আমি আসছি। পাবলিক ট্রান্সপোর্ট আমার কাছে অনেক ভালো লেগেছে আজকে। যাই হোক, আজকে এ পর্যন্তই। লোডশেডিং নিয়ে আজকে এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।